আমরা ভ্রমণ করি সুন্দর জায়গা দেখার জন্য, কিন্তু ভ্রমণ শুধু সুন্দর জায়গা বা দৃশ্য দেখার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভ্রমণকালে ভালো গাড়িতে চড়া, ভালো খাবার খাওয়া, ভালো একটি জায়গায় থাকা, এই সব কিছু মিলেই একটি সার্থক ও রোমাঞ্চকর ভ্রমণ হতে পারে। তাই এবারের শ্রীমঙ্গল ভ্রমণে আমি ছিলাম এই ইকো কটেজে, যার পরিবেশ আপনার ভ্রমণের নেশা আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে পৌঁছাতে পারবেন এই ইকো কটেজে, যার নাম মাধবী লতা ইকো কটেজ। কটেজের ভিতরেই আপনি পেয়ে যাবেন বড় পুকুর, হেঁটে বেড়ানোর জায়গা, বাগান, রুমের পাশে ঝিরি, ছোট টিলা এবং সুইমিং পুল। এই ইকো কটেজের মনোরম পরিবেশ, সার্বক্ষণিক নিরাপত্তা, প্রয়োজন অনুযায়ী সেবা, এসব কারণেই আপনার পরবর্তী শ্রীমঙ্গল ভ্রমণের ডেস্টিনেশন হতে পারে এই মাধবী লতা ইকো কটেজ। কটেজের প্রয়োজনীয় তথ্য ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।